আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ক বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। ভারতে গিয়ে আমি এমন কথা বলিনি, পররাষ্ট্রমন্ত্রী। জানাবো ক্ষমতায় গেলে কুইক রেন্টাল চুক্তি বাতিল, বিএনপি। এবার জানাবো বিস্তারিত। শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে ভারতকে অনুরোধ করেছেন এমন বক্তব্য দেননি বলে দাবি করেছেন পররাষ্ট্রমন্ত্রী এ.কে আব্দুল মোমেন। সে বক্তব্য অস্বীকার করে মোমেন বলেছেন, আমাকে যে অভিযোগে অভিযুক্ত করা হয়েছে আমি তার ধারে কাছেও নেই, এটি ডাহা মিথ্যা। শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখতে হবে, ভারতে গিয়ে আমি এমন কথা বলিনি, নির্বাচন নিয়েও কোনো কথা বলিনি। সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে ভার্চুয়াল অনুষ্ঠানে মন্ত্রিসভার বৈঠক শেষে সাংবাদিকদের এই দাবি করেন পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, এটি ডাহা মিথ্যা, নির্বাচন নিয়ে কোনো কথা বলিনি। গ্লোবাল কন্টেস্টে যে অস্থিতিশীল অবস্থা তার প্রেক্ষিতে স্থিতিশীলতার কথা বলেছি আমি সেখানে। গত বৃহস্পতিবার চট্টগ্রামে জন্মাষ্টমীর অনুষ্ঠানে মোমেন বলেছিলেন, আমি ভারতে গিয়ে বলেছি শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে হবে। শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য যা যা দরকার আমি ভারতবর্ষের সরকারকে সেটা অনুরোধ করেছি। মন্ত্রীর এই বক্তব্য নিয়ে দেশের সব গণমাধ্যমে খবর প্রকাশ হলে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। এরই মধ্যে সেই বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে তীব্র সমালোচনার মুখে পড়েন মোমেন। খোদ আওয়ামী লীগ দলের উচ্চ পর্যায় থেকে এ নিয়ে আপত্তি জানানো হয়। পরে আওয়ামী লীগ শীর্ষ নেতাদের কেউ কেউ বলেন, এটি মোমেনের ব্যক্তিগত মন্তব্য, দল তার এমন বক্তব্যের দায় নেবে না। এরপর পররাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়ে আইনি নোটিশ পাঠান সুপ্রিম কোর্টের আইনজীবী। তাতে মোমেনের বিরুদ্ধে শপথভঙ্গ ও সংবিধান লঙ্ঘনের অভিযোগ আনা হয়। যাচ্ছি পরের সংবাদে। ক্ষমতায় গেলে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বাড়ানোর বিশেষ আইনটি বাতিল করার ঘোষণা দিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আইনকে দায়মুক্তি উল্লেখ করে ফখরুল অভিযোগ তোলেন, এই আইনের বলে সরকার বিদ্যুৎ ও জ্বালানি খাতের লাগামহীন দুর্নীতি করে জনগণের জন্য সংকট তৈরি করেছে। শনিবার এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব এই ঘোষণা দেন। ফখরুল বলেন, ক্ষমতায় গেলে আমরা বিদ্যুতের এই সমস্যার সমাধান করব। আশার বাণীকে বলে আমরা বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইন সহ সব কালাকানুন বাতিল করব। রেন্টাল কুইক রেন্টাল কোম্পানির সঙ্গে সব চুক্তি বাতিল করা হবে। স্বচ্ছ প্রতিযোগিতামূলক আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ ও অন্যান্য কাজ সম্পাদনা করা হবে। 2009 সালের বিদ্যুৎ সরবরাহ দ্রুত বাড়াতে আইন করে আওয়ামী লীগ সরকার। সেই আইনের অধীনে ভাড়াভিত্তিক কেন্দ্রগুলোকে স্থাপিত হয়। এই আইনের একটি ধারায় বলা আছে, এই আইনের অধীন কৃত বা কৃত বলিয়া বিবেচিত কোনো কার্য, গৃহীত কোনো ব্যবস্থা, প্রদত্ত কোনো আদেশ বা নির্দেশনার বৈধতা সম্পর্কে কোনো আদালতের নিকট প্রশ্ন উত্থাপন করা যাবে না। চলমান বিদ্যুৎ সংকট নিয়ে বিএনপি মহাসচিব বলেন, আজকে সরকারের লাগামহীন দুর্নীতি আর হরিলুটের খেসারত দিচ্ছে সাধারণ জনগণকে। এখন শহরে 2-3 ঘন্টা এবং গ্রামাঞ্চলে 5-6 ঘন্টা লোডশেডিং এর জনজীবনকেও অতিষ্ঠ করে তুলেছে। একদিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে মানুষের জীবন নাভিশ্বাস উঠছে, বিদ্যুতের লোডশেডিং জনিত জনদুর্ভোগ মরার উপর খাড়ার ঘা হয়েছে, মানুষ দিশেহারা হয়ে উঠেছে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে। বিদ্যুতের সংকটের জন্য সরকারের নীতিকে দায়ী করেন ফখরুল। তিনি বলেন, ১৯টি রেন্টাল ও কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট চালুর ২-৩ বছর পর বন্ধ হওয়ার কথা থাকলেও প্রয়োজন ছাড়াই এখনও চালু আছে। বেশি কিছু রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র উৎপাদন না করেও ক্যাপাসিটি ট্যাক্স বাতিল বিপুল অর্থ নিয়ে যাচ্ছে। বিদ্যুৎ ছাড়াই সরকারকে এই পর্যন্ত ৯০,০০০ কোটি টাকা গচ্ছা দিতে হয়েছে। এর মধ্যে সরকারের নিজস্ব ব্যবসায়ীদের পকেটেও গেছে ৬০,০০০ কোটি টাকা। গত ১২ বছরের ক্যাপাসিটি ট্যাক্স বাবদ গেছে প্রায় ৮.৫৪ বিলিয়ন ডলারের বেশি। গত ৩ বছরেই গেছে ৫৪,০০০ কোটি টাকা। বিদ্যুতের চাহিদা সঠিকভাবে নির্ধারণ না করে চাহিদার অনেক বেশি পাওয়ার প্ল্যান্টের সঙ্গে চুক্তি করে দুর্নীতিপরায়ণ ব্যবসায়ীদের অর্থ লুট করার সুযোগ সৃষ্টি করা হয়েছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। এই সময় ফখরুল আরও বলেন, বর্তমানে দেশে মোট বিদ্যুৎ কেন্দ্রের মাত্র ৪৩% বিদ্যুৎ সরবরাহ করা হয়, বাকিগুলো অলস বসিয়ে রেখে ভাড়া দেওয়া হচ্ছে। বিদ্যুৎ না কিনে গত অর্থ বছরের বিল পরিশোধ করা হয়েছে ১৭,০০০ কোটি টাকা। তার আগে বছর করা হয়েছে ১৪,২৩২ কোটি টাকা। গত অর্থ বছরে এই খাতে ব্যয় হয়েছে ২১,৬০০ কোটি টাকা। ক্যাপাসিটি চার্জ পরিশোধ বেড়ে হয়েছে ১৮%। ক্রমেই ক্যাপাসিটি চার্জের বিল বেড়েই যাচ্ছে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।